আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি রমজান ও সিয়াম সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। সামনে রমজান, জানি না এই রমজান আমি পাবো কিনা। গত রমজানে যারা আমাদের পাশে ছিল আজ তারা কবরের অন্ধকারে। রমজান শুধু একটি মাস না, রমজান হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, রহমত ও জান্নাত লাভের সুযোগ। রমজান মাসের গুরুত্ব কোরআনে সূরা আল বাকারা আয়াত 185। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হাদান লিন-নাসি ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত ও সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে। রমজানকে আল্লাহ সম্মান দিয়েছেন কোরআনের কারণে। যে মাসে কোরআন নাজিল সে মাস কি সাধারণ হতে পারে? রোজা ফরজ, অবহেলা নয়। সূরা আল বাকারা আয়াত 183। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস Siyam কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। রোজা শুধু না খাওয়া নয়, রোজা হলো তাকওয়া অর্জনের ট্রেনিং। রোজার উপকারিতা দুনিয়া ও আখিরাত। গোনাহ মাফ হয়। হাদিসে বুখারী, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। জান্নাতের বিশেষ দরজা রাইয়ান। জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। সেই দরজা দিয়ে শুধু রোজাদাররাই প্রবেশ করবে। রোজা জাহান্নাম থেকে ঢাল। রোজা হলো জাহান্নাম থেকে রক্ষার ঢাল। রোজা না রাখলে কি ক্ষতি? ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙা অতএব বড় গুনাহ। হাদিসের মর্মার্থ, কেউ যদি বিনা ওজরে রমজানের একটি রোজা ভেঙে ফেলে, সারা জীবনের রোজা দিয়েও তার ক্ষতিপূরণ হবে না। রমজান আল্লাহর রহমতের দরজা, আর রোজা ভাঙা মানে নিজ হাতে সেই দরজা বন্ধ করা। রমজান আমাদের কি শেখায়? ধৈর্য, আত্মসংযম, গরিবের কষ্ট বোঝা, কোরআনের সাথে সম্পর্ক, আল্লাহর কাছে ফিরে আসা। এই রমজান যেন আমাদের জীবনের সেরা রমজান হয়। নামাজ, কোরআন, রোজা সবকিছু ঠিক করি, আর না হলে হয়তো আর কোনো রমজান পাবো না। হে আল্লাহ, আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন এবং আমাদের রোজা ও ইবাদত কবুল করুন। আমিন।